বিরিয়ানির রাইসটা কিন্তু একটু অয়েলি রাইস, মশলা রাইস রয়েছে এখানটায়, কিছু সাদা রাইস ভেতরে দেওয়া আছে, একদম প্রচণ্ড গরম। আর বিরিয়ানিতে জিনিসটা থাকে সেটা হচ্ছে একটা ধামসা একটা আলু রয়েছে, 120 গ্রামের একটা চিকেনের লেগ পিসের পিস রয়েছে। শসা পেঁয়াজের যে একটা প্লেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদেরকে কখনো পাবেন না, এটা আমরা আলাদা অর্ডার করে এটা নিয়েছি। এটা মোটামুটি আপনারা 30 থেকে 40 টাকার প্লেটটা দাম পড়ে যাবে। আর এমনি যখন আপনারা বিরিয়ানি খাবেন তার সময় কিন্তু শসা পেঁয়াজ আপনারা পাবেন, ওটা কম্পালসারি, তাই না? এবার চিকেনটা খেয়ে দেখি। চিকেনটা যথেষ্ট সফট আছে, একদম নরম চিকেন।
আমি তো মটন খেতে ভালোবাসি, এই জন্য মটন বিরিয়ানি নিচ্ছি।
চলো খাও।
সাইজটা দেখুন, বিশাল বড় একটা সাইজ মাটনের ওজন, আর তার সাথে আছে ধামসা একটা আলু।
120 গ্রামের ওজন আছে।
একদম নরম,
আর কেমন এখন রিয়াজি খাসি তো,
একদম রিয়াজি। অ্যান্ড রিয়াজি খুব সুন্দর সিদ্ধ হয়েছে, নরম আছে।
আর মটন খেয়ে মুখে হাসি বেরোচ্ছে তো একদম।
হুম হুম হুম।
নমস্কার, বৃষ্টির দিনে এবং হচ্ছে তপ্ত দুপুরে, আজকে প্রচণ্ড গরম, আজকে বেরিয়ে পড়েছি আমরা হাজব্যান্ড ওয়াইফ শুধুমাত্র বিরিয়ানি খাওয়ার জন্য। আজকে কিন্তু মধ্যমগ্রাম, বারাসাত, নৈহাটি বা কাঁচরাপাড়া বা চাকদা কোথাও না, আজকে রয়েছি সম্পূর্ণ হচ্ছে বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়াতে এটা হচ্ছে আসাম রোড। আমার পেছন দিকে যে রাস্তাটা চলে গেছে সেটা চলে গেছে সোজা ব্যান্ডেল, এবং আমার সামনাসামনি যে রাস্তাটা চলে গেছে দেখতে পাচ্ছেন, এটা বড়পাড়া চলে যাচ্ছে, আসাম বড়পাড়া চলে যাচ্ছে এটা। আর আমি আসছি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আসনা বিরিয়ানিতে। আসনা বিরিয়ানি যেটা এখন নাম চেঞ্জ করে হচ্ছে Arsalan Biryani. এখানে সম্পূর্ণ এয়ার কন্ডিশন ঘরে বসে একদম মাত্র রিয়াজি খাসি, যার দাম হচ্ছে 160 টাকা। রিয়াজি খাসি দিয়ে সম্পূর্ণ সুস্বাদু বিরিয়ানি পাওয়া যায়। আর চিকেন বিরিয়ানি মাত্র 100 টাকা। তবে এখানে একটা কিন্তু ব্যাপার আছে, এখানে কিন্তু আনলিমিটেড রাইসের ব্যাপার নেই, কিন্তু আনলিমিটেড রাইস আপনারা এখানে পাবেন না। যদি রাইস নেন 30 টাকা বা 20 টাকা পার প্লেট নেবে, আলু এক্সট্রা পেয়ে যাবেন, কিন্তু রাইস নিলে পরে দাম পড়বে। চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে ওনাদের ইন্টেরিয়র। এখানে বিরিয়ানি দেখুন, দেখুন বিরিয়ানি রেডি হচ্ছে, এখানে চালটা বয়েল হচ্ছে, আর ওখানে বিরিয়ানি কাটিং হচ্ছে। এই দাদার সঙ্গে একটু কথা বলবো এখন। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ এসি রুম, এখানে চিকেন টিকেন সব বয়েল করে রাখা রয়েছে। এই হচ্ছে ওনাদের এসি ঘর। বাহ, একদম ঠান্ডা ঘরে বসে সুন্দরভাবে খাওয়া দাওয়া করুন। সুন্দর ব্যবস্থা এখানে, পুরো ঠান্ডা ঘর একদম। দাদা আপনার কি কি বিরিয়ানি রয়েছে এখানটায়?
চিকেন, মটন, আলু, ডিম।
আপনাদের কোন বিরিয়ানি কি দাম আছে একটু বলুন।
আলু বিরিয়ানি 60 টাকা, চিকেন 100 টাকা, আর মটন 160 টাকা,
আর ডিম বিরিয়ানি কি দাম আছে?
70 টাকা।
আচ্ছা, পার্সেলের কি দাম আছে?
সেম সেম দাম।
আচ্ছা, এখানে তো বিরিয়ানি এখন যেটা আছে যে বসে গেলে যতক্ষণ খাবে আনলিমিটেড রাইস,
না, আনলিমিটেড নেই, কিছু নেই।
আনলিমিটেড কিছু নেই। কেউ যদি মনে করুন আপনাদের রাইসটা বিরিয়ানিটা খুব ভালো লেগেছে, কেউ যদি একটু রাইস বা আলু চায়
হ্যাঁ, হুম, হ্যাঁ, আলু দিয়ে দিই।
বা রাইস চাইলে পরে
রাইস 30 টাকা, 20 টাকা এক্সট্রা।
এক্সট্রা 30 টাকা 20 টাকা দাম আছে।
হুম হুম হুম
চিকেনের পিসটা দেখান, চিকেনের ওজন কত আছে?
120 গ্রাম
120 গ্রাম আছে। দামটা 120 গ্রাম। চিকেন বিরিয়ানি আছে 100 টাকা।
চিকেন।
আচ্ছা, মটনের পিসটা একটু দেখান,
एक मिनट, दे रहे दे रहे। मटन उधर से दो तो वो हरिया में से।
এটা কি পার্সেল যাচ্ছে আপনাদের?
हम्म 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 दे रहे दे रहे, इनको छोड़ दे।
বলছি আপনাদের মটনের পিসটা একটু দেখান কেমন পিস আছে,
এক মিনিট দাদা, কাস্টমার আছে, ছেড়ে।
একটু মটনের পিসটা একটু দেখান।
এরকম থাকবে দেখো,
মটন কি পুরো খাসি, রিয়াজি খাসি তো?
পুরা খাসি একদম রেওয়াজি মাল।
রিয়াজি মাল, এর পিসে চর্বি আছে?
হুম, হ্যাঁ, রেওয়াজ আছে, চর্বি নেই।
আচ্ছা, কেমন ওজন কেমন আছে?
ওই সেম 120 গ্রাম।
120 গ্রাম আছে।
হুম, 160 টাকা,
মটন বিরিয়ানি কত আছে আপনার? 160 টাকা। আর ডিম দিলে পরে?
170 টাকা। আচ্ছা।
अभी कौन सा बिरयानी बन रहा है?
चिकन बिरयानी बनছে अभी।
चिकन बिरयानी बन रहा है।
हाँ,
तो कितना पीस चिकन अभी यहाँ पर है?
चिकन है 15 किलो ले।
15 किलो चिकन है।
हाँ,
अब ये जो बन रहा है ये क्या बन रहा है?
घोल।
घोल, यानी कि घोल, इसमें क्या क्या मिला हुआ है?
हाँ, बिरयानी के हाँ, मसाला, दही, नींबू, चीनी, गेवरा पानी, गुलाब पानी।
अच्छा, अभी कितना किलो चावल के बिरयानी बनेगा?
8 किलो के।
8 किलो के बनेगा।
हाँ
8 किलो के ओनली पर चिकन बिरयानी बनेगा।
हाँ, चिकन बिरयानी।
आप सेफ है।
हाँ।
এখানে বিরিয়ানির চাল ফুটছে এখন। ভাইয়া, इसमें क्या क्या मिला हुआ है?
इसमें ये है सॉरी।
এখানে রয়েছে গোটা গরম মশলা রয়েছে, তারপর হচ্ছে স্টার অ্যানিস রয়েছে, আর সব কিছু দেওয়া রয়েছে। চালটা এখন ফুটবে, এটা এখন ডিভাইডেড হবে। এটা হচ্ছে ওনাদের rate chart, Arsalan biryani rate chart. দরকার পড়লে আপনারা একটু পজ করে দেখে নেবেন। একটু আমি দূর থেকে করছি তো একটু হয়তো একটু হেজিয়ে আসতে পারে, দেখে নেবেন পজ করে।
তো চলে এসছে হচ্ছে Arsalan বিরিয়ানির একদম নতুন হাঁড়ি থেকে কেটে আমরা আমাদেরকে প্লেটে সাজিয়ে দিয়েছে আমাদেরকে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, যার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এখানকার কিন্তু বিরিয়ানির রাইসটা কিন্তু একটু অয়েলি রাইস, মশলা রাইস রয়েছে এখানটা, কিছু সাদা রাইস ভেতরে দেওয়া আছে। একদম প্রচণ্ড গরম, যদি নতুন হাঁড়ি এসে দেখালাম। আর বিরিয়ানিতে জিনিসটা থাকে সেটা হচ্ছে একটা ধামসা, একটা আলু রয়েছে, আলুটা যথেষ্ট বড় আছে। আর এটা দেখাই হচ্ছে চিকেনের পিসটা, এই দেখুন 120 গ্রামের একটা চিকেনের লেগ পিসের পিস রয়েছে। শসা পেঁয়াজের যে একটা প্লেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদেরকে কখনো পাবেন না, এটা আমরা আলাদা অর্ডার করে এটা নিয়েছি। এটা মোটামুটি আপনারা 30 থেকে 40 টাকার প্লেটটা দাম পড়ে যাবে। আর এমনি যখন আপনারা বিরিয়ানি খাবেন তার সময় কিন্তু শসা পেঁয়াজ আপনারা পাবেন, ওটা কম্পালসারি। আর এরকম নিতে গেলে কিন্তু 30 থেকে 40 টাকা দাম পড়ে যাবে। এবার খেয়ে দেখি পেঁয়াজের বেরেস্তা ওই জায়গাটা রয়েছে, দেখুন একটু সামনে থেকে দেখাতে বলবো, পেঁয়াজের বেরেস্তাও রয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। এখানে গোলাপ জল এবং কেওড়া জলটা একটু বেশি পরিমাণে দেওয়া আছে। আমি তো এই বাঁশবেড়িয়াতে প্রথমবার এসেছি, হয়তো স্থানীয় লোকেরা হয়তো এরকমই পছন্দ করেন, এরমভাবেই ওনারা বানিয়েছে। গোলাপ জল কেওড়া জলটা একটু বেশি পরিমাণে দেওয়া আছে, তবে চলে যাবে। মিঠা আতরও দেওয়া আছে, তবে একটা বিরিয়ানিতে যেরকম দেয় সেরকমই দেওয়া আছে, অতিরিক্ত বেশি না, চলে যাবে, কাজ চলে যাবে। ভালোই লাগছে খেতে। এবং এটা দেখুন, বিরিয়ানির মধ্যে আলু না থাকলে তো হয় না। এই দেখুন আলুটা যথেষ্ট গরম, আলুটা ভাঙতে পারছি না। এবার চিকেনটা খেয়ে দেখি। চিকেনটা যথেষ্ট সফট আছে, একদম নরম চিকেন, বাহ ভালো হয়েছে একদম। এবং পেঁয়াজের বেরেস্তা কিন্তু ভালোই দেওয়া আছে এখানে। পেঁয়াজের বেরেস্তার জন্য খেতে আরও সুস্বাদু লাগছে। এবং শুধু আমি একা খেলে হবে না, আমার সঙ্গে আমার সঙ্গী সাথী আরও রয়েছে। এই দাদা এসছেন খন্নান থেকে, দাদার একটা চ্যানেল আছে, নাম সুদীপ্ত কর্মকার বলে একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই দেখবেন, শেয়ার করবেন।
সুদীপ্ত কর্মকার।
আর আমার সঙ্গে রয়েছে ফুডি মন্টু, আর ফুডি মন্টুর পাশে বসে আছে
আমার বৌদি।
আমার গিন্নি।
হাই। তো এখানে তো আমি প্রথম এসেছি বাঁশবেড়িয়ায়, তা এখানে এসে আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি, মটন বিরিয়ানি। তো এখানে বিরিয়ানি খেয়ে আমি বলবো কেমন। আমি তো মটন খেতে ভালোবাসি, এই জন্য মটন বিরিয়ানি নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিরিয়ানিটা খুব ঝরঝরে আর একদম গরম গরম বিরিয়ানি। তো খেয়ে দেখি কেমন।
এই বাঁশবেড়িয়াতে প্রথমবার এলাম আমরা।
একদম প্রথমবার এসেছি আর প্রথমবার এখানে বিরিয়ানি খাচ্ছি, তাও মটন বিরিয়ানি। আর মটনের সাইজটা দেখুন, বিশাল বড় একটা সাইজ মাটনের ওজন, আর তার সাথে আছে ধামসা একটা আলু।
120 গ্রামের ওজন আছে।
খুব প্রচণ্ড গরম বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি খেতেও ভালো লাগে, আমার তো খুব ভালো লাগছে। তবে একটু সেন্টেরটা বেশি আছে, কিন্তু চলে যাচ্ছে।
বিরিয়ানি গরম হলেই খেতে ভালো লাগে।
হুম হুম আলু একদম নরম,
আর কেমন লাগে এখন রিয়াজি খাসি তো,
একদম রিয়াজি। আর রিয়াজি খুব সুন্দর সিদ্ধ হয়েছে, নরম আছে।
আর মটন খেয়ে মুখে হাসি বেরোচ্ছে তো একদম।
হুম হুম হুম।
তো এবার চলুন খাওয়া দাওয়ার পালা। শসা পেঁয়াজ যথেষ্ট পরিমাণে রয়েছে, খুব ভালো লাগছে খেতে, সত্যি কথা। এই বিরিয়ানি জিনিসটা না, এই বিরিয়ানি জিনিসটা যত গরম হবে তত খেতে টেস্টি হবে। এসি ঘরে বসে বেশি বকর বকর করলে পরে বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে পরে ভালো লাগে না। একদম গরম হাঁড়ি থেকে বার করে দিয়ে তো ভালো লাগছে। তো আমার গিন্নি খাচ্ছে মটন বিরিয়ানি, আমি খাচ্ছি চিকেন বিরিয়ানি, পাশে দাদা খাচ্ছে মটন বিরিয়ানি। দাদা কেমন লাগছে আপনার?
দারুণ দারুণ, খুব সুন্দর।
ভালো লাগছে? মানে দারুণ আর দারুণ, দারুণের কোনো শেষ নেই। তবে এই দারুণ বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে? বাঁশবেড়িয়াতে আসাম রোডের ওপরে Arsalan বিরিয়ানিতে। সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে যদি কখনো কোনো কাজে বা দরকারে আসেন, দুপুরে যদি লাঞ্চ করতে হয় তবে অবশ্যই খাবেন হচ্ছে Arsalan Biryani, মটন বিরিয়ানি হোক চাহে চিকেন বিরিয়ানি। এখানে চিকেন চাপ পাওয়া যায়, দাম হচ্ছে 60 টাকা। দারুণ হয়েছে। এরকম যদি চিকেন এক পিস আপনাদের প্রয়োজন হয়, এক্সট্রা চিকেন, তাহলে পরে দাম পড়বে মাত্র 45 টাকা। আর যদি মটন দরকার হয় এক্সট্রা মটন, তার দাম পড়বে মাত্র 100 টাকা এক্সট্রা মটন। বাহ, চিকেনটা একদম ফ্রেশ চিকেন আছে।
দেখতেই পাচ্ছেন আমার অলরেডি খেতে খেতে কতটুকুনি চলে রয়েছে। এখানে বিরিয়ানিটা এত ভালো লেগেছে, মানে আমি পুরোটাই শেষ করে দিচ্ছি। আর তারপর এখানে চলে এসছে চিকেন চাপ, আমি একটু নিয়ে নিয়েছি এখানে গ্রেভি, আর তার সাথে একটু নিয়ে নেবো চিকেন। চিকেনটা সত্যি খুব সফট আছে। আর এই চিকেন চাপ এক পিস হচ্ছে 60 টাকা।
একটু বলো চিকেন চাপ বলো।
দারুণ হয়েছে। চিকেন চাপ দিয়ে আমি খেলাম, চিকেনটা যেমন সফট আর তার সাথে গ্রেভিটাও অসাধারণ হয়েছে। আর আমার বিরিয়ানির আলু শেষ হয়ে গেছিলো, আমাকে আর একটা এক্সট্রা আলু দিয়ে গেছে, তার জন্য কোনো দাম নেই। এই বিরিয়ানি খেয়ে আমার খুব ভালো লেগেছে। আমি চাইবো যে আবার আগামীকাল যদি এখানে আসতে পারি, এইখানেই আমি খাবো। আপনারা আসুন, খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।
তো চিকেন বিরিয়ানি খেতে খেতে চলে এসেছে চিকেন চাপ। আমার গিন্নি এখান থেকে একটু করে কামড়ে খেয়ে নিয়েছে। তো Arsalan Biryani চিকেন চাপটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমে চাপ খাওয়ার আগে একটু গ্রেভিটা নেব। এই বাঁশবেড়িয়াতে এই Arsalan বিরিয়ানিতে প্রথমবার আমি এসেছি, মানে যতদিন ধরে ইউটিউব লাইনে আমি রয়েছি তবে থেকে আমি এই প্রথমবার Arsalan বিরিয়ানিতে এসেছি। এখানকার গ্রেভিটা আমি একটু খেয়ে দেবো কেমন হয়েছে। চিকেন চাপ, এই চিকেন চাপ এক পিসের দাম হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। আর যদি বিরিয়ানির যে মটন যেটা নেবেন তার দাম পড়বে 100 টাকা। এখানে মটন চাপও পাওয়া যায়, যার দাম পড়বে হচ্ছে 110 টাকা। বাহ, চিকেন চাপের গ্রেভিটা যথেষ্ট খেতে ভালো, খুব সুন্দর খেতে হয়েছে। এটা হচ্ছে Adi Saptogram স্টেশনের একদম কাছে। যে কোনো লোককে বলবেন যে Arsalan বিরিয়ানিতে যাব, যে কেউ দেখিয়ে দেবে এটা কোথায়। এবং এটা হচ্ছে আসাম রোডের একদম উপরেই Arsalan Biryani বা আসনা বিরিয়ানি, দুটো নামই এখানে আছে। দেখবেন সামনে বড় বোর্ড রয়েছে। আর হচ্ছে চিকেন চাপের লেগ পিসটা দেখুন, আমি খাচ্ছি। বাহ, ভালোই হয়েছে খেতে।
তোমার কি আর বিরিয়ানি লাগবে?
না, আমার হচ্ছে এক্সট্রা রাইস পর লাগতে পারে, এটা খেয়ে শেষ করেই তোমার দেখছি।
এখানে এক্সট্রা রাইস নিতে গেলে কি টাকা লাগবে? আচ্ছা, 20 টাকা।
এখানে আনলিমিটেড ব্যাপার নেই কোনো। খাওয়া দাওয়া তো শেষ, লাস্টে চিকেন পিসটা খাচ্ছি, লেগ পিসটা খাচ্ছি। এটা খেতে খেতে আজকে ভিডিওটাকে আমি এখানে শেষ করছি। তো সবাইকে আমি একবার বলবো, এই আদি সপ্তগ্রামে স্টেশনের পাশেই রয়েছে Arsalan Biryani বা আসনা বিরিয়ানি। এখানকার বিরিয়ানি আপনার টেস্ট করুন, চিকেন বিরিয়ানি হোক, মটন বিরিয়ানি হোক, আলু বিরিয়ানি হোক বা ডিম বিরিয়ানি হোক, একবার টেস্ট করুন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। বিরিয়ানিটা যথেষ্ট ভালো, সুস্বাদু আছে, দামে কম মানে ভালো। আসনা বিরিয়ানি, Arsalan Biryani. আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।